দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলা, আর এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ খবরের সাথে রয়েছে আমি রাজীব। আর এই কালো ফেসটা দেখাতে হচ্ছে তার একটাই কারণ, ঠিক 3 তারিখে নওশাদ সিদ্দিকীর ফোনে একটা ফোন এসেছিল এবং গোটা বাংলার মানুষের প্রশ্ন, কে সেই যুবক? তিনি কি কোনো সাধারণ মানুষ নাকি তিনি কোনো রাজনৈতিক কালারের মানুষ? একাধিক মানুষ মন্তব্য করছে তৃণমূলের কোনো হয়তো সমর্থক হবে, কেউ মন্তব্য করছে বা বিজেপির সমর্থক হতে পারে। আসলে সেই যুবক ছেলেটা কে? এই মুহূর্তে একবারে নওশাদ সিদ্দিকী পলিরহাট কেশেরহাট গ্রামে আসলেন জনসাধারণ মানুষের সাক্ষাতের জন্য তিনি রয়েছেন। আর এই টোটাল ঘটনাটা ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কি বললেন এবং তানার প্রাণনাশের আশঙ্কা কতটা, আমরা এই টোটাল ঘটনাটা শুনবো। শুধু এখানেই শেষ নয়, নওশাদ সিদ্দিকীকে প্রাণে মারার জন্য নাকি ফুরফুরাতেও চিঠি যায় নওশাদ সিদ্দিকীর বাড়িতে। কি জানালেন বিধায়ক নওশাদ সিদ্দিকী, শুনবো। ভাইজান, ঠিক 3 তারিখে আপনার ফোনে ফোন করে একেবারে প্রকাশ্য প্রাণে মারার হুমকি, রীতিমধ্যে আপনি কি পদক্ষেপ নিয়েছেন? হাত সরা, হাত বাংলা।
দেখুন, আমি তো একজন আইনসভার সদস্য, আমি আইনকে মান্যতা দিয়ে চলি আর আগামী দিনেও চলবো। আমার কর্তব্য হচ্ছে যে অবাঞ্ছিত কল এসেছিল, আমাকে রীতিমতো প্রাণে মারবে, মাথা কেটে নেবে, হাত পা কেটে নেবে, আমি নাকি আমার এই যে লড়াইটা করছি তাদের হয়তো পছন্দ হচ্ছে না। একদিকে তিলোত্তমা, একদিকে ভাঙড়ের মানুষের উপরে যে অন্যায় অত্যাচার হচ্ছে, তাদেরকে শোষণ হচ্ছে, সারা রাজ্যের মানুষ আজকে বঞ্চিত হচ্ছে, ওয়াকাফ প্রপার্টি আজকে ধূলিসাৎ হয়ে যাচ্ছে, দেবত্ব সম্পত্তি লুটপাট হয়ে যাচ্ছে, এসটি এসসি ওবিসি মাইনরিটি যারা আছেন তাদেরকে সব সম্পত্তি লুট হয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে এক কথা, অন্যায়ের বিরুদ্ধে কথা বলছি, অনেকের পছন্দ হচ্ছে না। আমাকে বলছে তুই মমতা ব্যানার্জির সাথে কেন পাঙ্গা নিচ্ছিস? আরে পাঙ্গা নেওয়ার প্রশ্ন এখানে আসছে না। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি, তিনার কর্মকাণ্ডের মধ্যে কিছু যে ভুলগুলো হচ্ছে সেগুলো ধরিয়ে দেওয়া, আর নতুন যেগুলো করলে বাংলার মানুষের জন্য লাভ হবে তার কথা বলা, এটাই তাদের রাগ হয়ে যাচ্ছে, হুমকি দিয়েছে। এবার আমি তো আর কে হুমকি দিয়েছে তাকে খুঁজে বার করে গিয়ে তার বাড়িতে পিটিয়ে মেরে আসতে পারি না, এটা আইন বহির্ভূত কাজ, আমি এটা করি না আর কাউকে করতে উৎসাহিত করি না। আমি যেটা করেছি সেটা হচ্ছে লোকাল থানা থেকে শুরু করে ডিজি পর্যন্ত আমি এই বিষয়টা অকিবল করেছি, তাদেরকে জানিয়েছি, তাদেরকে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণের জন্য জানিয়েছি। এবং সাথে সাথে আমি যার কাস্টোডিয়ানের মধ্যে আছি, আমাদের সম্মানীয় স্পিকার স্যার কেও আমি জানিয়েছি এই বিষয়টা, এবং স্বরাষ্ট্র দপ্তর, সেন্ট্রাল স্বরাষ্ট্র দপ্তরেও আমি, সেন্ট্রাল হোম মিনিস্ট্রিতেও আমি এই বিষয়টা জানিয়েছি। এবার দেখার বিষয় মমতা ব্যানার্জির সরকার অর্থাৎ রাজ্যের প্রশাসন কত দ্রুত কে আমাকে ফোন করে হুমকি দিল, এর পিছনে কি রহস্য আছে, কে বা কারা ওকে উৎসাহ দিয়ে আমাকে প্রাণে মারার জন্য প্ল্যান করছেন, কি করছেন না করছেন সেটা খুঁজে বার করা।
বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবকে কি এই হুমকি চুমকি দিয়ে আগামী দিনকে দমে দেওয়া যাবে যে টাকার অফার এসেছিল এবং কেস দিয়ে আপনাকে দমানোর চেষ্টা হয়েছিল, তারপরে আপনাকে প্রাণে মারার হুমকি, একটা জান চলে যাবে।
এই শুনুন, আমি আপনাদের বলি, আমি সমস্ত বিষয়টা নিয়ে পাবলিক ডোমেনে ডিসক্লোজ করিনি। ইতিপূর্বে আমার বাড়িতে লিখিত কাগজ পাঠিয়েছিল, মারারের বাড়িতে কাগজ পাঠিয়ে দিয়েছিল। সেই সময় আমাকে বেশ কিছু অফিসার বলেছিলেন যে এই বিষয়টা একটু আমাদের কাছে দায়িত্ব ছেড়ে দিন, আমরা দেখছি, এই বিষয়টা পাবলিক ডোমেনে দেবেন না। আমি সেই জন্য আমি দিইনি, কিন্তু দেখছি একের পর এক বেড়ে যাচ্ছে, এবার সরাসরি ফোন করছে। তো আমি মনে হয় আপনাদের কি আমি ভয় পাবো?
না।
এইসব এতে আমি ভয় পাই? দেখুন, জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হয়তো আমি অধ্যয়ন করতে পারতাম না যদি আমাকে জেলে না রাখতো।
তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে?
এখানে দেখেন আমাদের উসমান ভাই আছে, জেল খেটেছি আমরা, আর কারা কারা জেল খেটেছি, এই জেল খেটেছি আমরা, আরও সিনিয়র লোক আরও অনেকে আছে। আমি নিজে 42 দিন জেল খেটেছি, আমাদের জাহাঙ্গীর ভাইও প্রায় 3 মাস মতো জেল খেটেছে, আমাদের জাহাঙ্গীর ভাইয়ের ভাইপো আছে, আমাদের যারা নেতৃত্বরা আছে সবাই একবার করে জেল খেটেছে, আমিও 42 দিন জেল খেটেছি। একটা গুরুত্বপূর্ণ অধ্যায় আমরা অধ্যয়ন করেছি, মানে পার করে নিয়েছি। সুতরাং ভয় ভীতি আমাদের কেটে গিয়েছে। এই হুমকি চুমকি দিয়ে অবাঞ্ছিত কল করে কেউ যদি মনে করে এবং অর্থের লোভ দেখিয়ে আমাদেরকে আটকাতে পারেনি। আমাদের শুধু নয়, আমাদের নেতৃত্বদের রাত দিন আমাদের অফার আসছে আমাদের নেতৃত্বদের কাছে, এই পদে জয়েন করো, সেই পদে জয়েন করো, এই পদ দেবে, সেই পদ দেবে। নিজেদের মধ্যে তৃণমূলের লড়াই হচ্ছে, কে কি পদ নেবে তার লড়াই হচ্ছে, তারা ঠিক করতে পারছে না। আর আইএসএফ থেকে নাকি জয়েন করে তাকে বড় পদ দেবে। আইএসএফ থেকে তো অনেকজনকে জয়েন করিয়েছে, কিছুজন ভয়ে গিয়েছে আর কয়েকজন লোভে গিয়েছে, কিন্তু তাদের অবস্থা দেখুন, না ঘাটকা না ঘাটকা। অনেক বলে নিয়ে গেছিলো, তারা এখন দুকুল গিয়েছে তাদের। তো সুতরাং ভয় টয় দেখিয়ে, হুমকি চুমকি লোভ দেখিয়ে আমাদেরকে আটকাতে পারবে না। লক্ষ্য উদ্দেশ্যটা আমাদের একদম স্পষ্ট, সেটা হচ্ছে কি, এই অন্যায়ের অবসান হোক। ভিন্ন রাজ্যে গিয়ে পিটিয়ে মারছে, না মারতে পারে বাংলা শ্রমিকদেরকে, তার জন্য রাজ্য সরকার কি পলিসি তৈরি করছে, এর জন্য আমি চিৎকার করব। তিলোত্তমার সাথে যে কাণ্ড ঘটেছে, যে অন্যায় হয়েছে, সেটা দ্রুত যাতে শাস্তি পায় যারা অন্যায় করেছে, এবং আগামী দিনে না কোনো মেয়ের ওপরে এই ধরনের কেউ নোংরা চিন্তাভাবনা নিয়ে তাকায়, তার জন্য প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করছে, তার জন্য বারবার চিৎকার করব। আর এই চিৎকার করাটা যদি কারো খারাপ লেগে আমাকে হুমকি দেওয়ার কথা বলে, যাই করার কথা বলে না কেন, আমি মাথা নত করব না। একটা কথা বলে দিই, শহীদের তকমা নেব, প্রয়োজনে গাজী হব, গাজী বা শহীদের মধ্যেই সীমাবদ্ধ থাকবো। মার ছেলে পালোয়ান মানে পালিয়ে যাওয়া, পিঠ দেখিয়ে পালিয়ে যাব, ওই সার্টিফিকেট আমি নেবো না। হয় গাজী না হলে শহীদ, এই দুটোর বাইরে আমি যাব না।
মূলত যিনি আপনাকে হুমকি দিয়েছে তিনি নিজের মুখ দিয়ে স্বীকার করেছেন, আপনি বলেছেন যে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য উঠে পড়ে লেগেছে, তাহলে আপনার কি মনে হয় তিনি কি কোনো রাজনৈতিক কালারের মানুষ?
দেখুন, আমি এটা স্বাভাবিকভাবে তার কথা শুনে আমার মনে হচ্ছে সে তৃণমূলের সাথে যুক্ত আছে। আমি এখনই নির্দ্বিধায় আমি বলবো না ওইভাবে, কারণ আমি একজন, যেটা এটা হচ্ছে আপনার একটা প্রসেসিংয়ের মধ্যে আছে, এটা সত্যতা খুঁজে বার করা দরকার প্রশাসনের, যে ওই ব্যক্তিকে কে বা কারা ইন্ধন জুগিয়ে আমার বিরুদ্ধে এই ধরনের কথা বলার জন্য উৎসাহিত করেছে, এটাকে খুঁজে বার করতে হবে। রহস্যটা কি? যদি প্রশাসন না খুঁজে বার করার চেষ্টা করে, পারবে না, এই ধরনের কোনো কাজ প্রশাসনের দ্বারা নেই, আপনাকে এটা বলে রাখছি। এই ধরনের প্রশাসন চাইলে 2 মিনিটে খুঁজে বার করে ফেলতো, নাম্বার মারবে, লোকেশন মারবে, কোথায় আছে সিস্টেমে প্রশাসন পেয়ে যাবে। কিন্তু এখনও গড়িমাসি করছে। একটা সন্দেহ আমাদের হচ্ছে, তাহলে কি তৃণমূলই এটা করাচ্ছে? আমি পুরোপুরি বলবো না এখন, যদি আমি একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত দেখব, যদি প্রশাসন এটাকে খুঁজে বার করে তাদেরকে যথোপযুক্ত ব্যবস্থা না নেয়, তাহলে কোর্টের দরজা খোলা আছে, আমি কোর্টে মামলা করব। কারণ আমি আপনাদের জানিয়ে রাখি, শুধুমাত্র জাঙ্গিপাড়া লোকাল থানাকে আমি চিঠি দিইনি, আমি টপ পুলিশের পশ্চিমবাংলার সর্বোচ্চ যিনি কর্তা তাকেও অভিযোগটা জানিয়েছি।